হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব ছেচল্লিশ অথবা শেষ পর্ব, লেখিকা জেরিন আক্তার নিপা। ওরা বাসায় ঢোকার সময় জহির চৌধুরীর সামনে পড়ে গেলেন। নীতি জহির চৌধুরীর দিকে তাকাতে পারছে না। জহির চৌধুরী তাকে এতটা অপছন্দ করে, তবুও তাকে ওনার সামনেই থাকতে হবে। জহির চৌধুরীও ভয়ে পাচ্ছে নীতি কি এতক্ষণে অভ্রকে বলেনি সে কার সাথে বাড়ি থেকে গিয়েছিল। অভ্র বলল, কোথাও বের হচ্ছ বাবা? হুম। আজ অফিসে যাওনি? না। অভ্র ওনার সাথে স্বাভাবিকভাবে কথা বলছে, তার মানে নীতি এখনও কিছু বলেনি। জহির চৌধুরী মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। নীতি ছাদে দাঁড়িয়েছিল। এখনও সন্ধ্যা হয়নি, তবে তেমন আলো নেই, চারদিক হালকা অন্ধকার হয়ে এসেছে। নীতি ভাবছিল সে কি করবে। জেঠু তাকে কখনোই মেনে নেবে না, আর সে অভ্রকে ছেড়েও যেতে পারবে না। এভাবেই কি সারাটা জীবন এই বাড়িতে থাকতে হবে? অভ্র পিছন থেকে এসে নীতির কোমর জড়িয়ে ধরল। নীতির কাঁধে থুতনি রেখে বলল, কি করছিলে এই সন্ধ্যাবেলায়? আকাশ দেখছিলে? আপনি আজ বাড়ি থেকে কোথাও বের হননি যে? বাড়িতে বউকে বাড়িতে একা রেখে শুধু শুধু বাইরে গিয়ে আড্ডা দিয়ে সময় কাটাবো কেন? একটা কথা জিজ্ঞেস করি। একটা কেন, হাজারটা জিজ্ঞেস করতে পারো। আমি তো কাউকে কিছু না বলে চলে গিয়েছিলাম। আপনাকে তো ওই মেয়ের কথা আমি জানাইনি। আপনি তাহলে কিভাবে ওকে খুঁজে বের করলেন? তুমি তোমার ফোন ফেলে গেছিলে। আমি যে সাকিব ভাইয়াদের বাসায় আছি তা কি সাকিব ভাইয়া বলেছে? হুম। আমি এভাবে বাইরের একটা মেয়ের কথা বিশ্বাস করে বাড়ি ছেড়ে চলে গেলাম, তাতে আপনার রাগ হয়নি? না। না কেন? রাগ হয়নি, তবে কষ্ট হয়েছে। আমি জানি তুমি কতটা বোকা, কেউ তোমাকে কিছু বললে তুমি তা বিশ্বাস করেও নাও। আর ওই মেয়েটা তো এসব দেখালো, ওসব পিক যে এডিট করা যায় তা তুমি বোঝোনি। কষ্ট হয়েছে? হুম, অনেক। আমি ভাবতাম তুমি বোকা হলেও আমাকে বিশ্বাস করো, যা কিছু হয়ে যাক না কেন তুমি আমাকে অবিশ্বাস করবে না। কিন্তু তুমি তো ওই মেয়েটাকে বিশ্বাস করে আমাকে অবিশ্বাস করে চলে গেলে। এর জন্য কি আমাকে আপনি ক্ষমা করতে পারবেন না? আমি তো আমার ভুল মেনে নিচ্ছি, তোমার উপর আমার কোনো রাগ নেই, অভিমানও নেই। তাহলে এই ক্ষমা করার কথাটা আসছে কোত্থেকে? রাগ অভিমান না থাকুক, আমার জন্য আপনি কষ্ট তো পেয়েছেন। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু এভাবে তো ক্ষমা করা যায় না। নীতি অভ্রের দিকে ঘুরে তাকালো। তার মুখ কাঁদো কাঁদো। অভ্র হেসে ফেলে বলল, ক্ষমা পাওয়াটা যদি এতই জরুরি হয়ে ওঠে তাহলে তো ম্যাডাম আপনাকে অন্যভাবে ক্ষমা চাইতে হবে। নীতি অভ্রর বুকে মাথা রেখে তাকে দু হাতে জড়িয়ে ধরে বলল, আপনার থেকে ক্ষমা পাওয়ার জন্য আপনি যা যা করতে বলবেন আমি সব করতে রাজি।
আমি আর কখনো এমন ভুল করব না। জীবনে কোনো দিন আপনাকে অবিশ্বাস করব না, আপনাকে ছেড়ে যাবার কথা চিন্তাও করব না। রাতে নীতি রান্নাঘরে গেল। এই কয়দিন সে বাড়িতে ছিল না, এসেও বাড়ির কোনো কিছুতেই নজর দেয়নি। নুরির মা একা একা সবটা সামলাতে পারছে তো? নীতিকে দেখেও নুরির মা ওকে না দেখার ভান করে নিজের মতো কাজ করে যাচ্ছে। নীতি নুরির মায়ের পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, রাতের জন্য কি কি রান্না হয়েছে নুরির মা? নুরির মা কোনো জবাব দিল না। নীতি বেশ কিছুক্ষণ নুরির মায়ের উত্তরের জন্য অপেক্ষা করে আবার বলল, কি হলো, আমার সাথে কথা বলবে না? তুমি আমাকে দেখে এভাবে মুখ ফুলিয়ে রেখেছো কেন? তুমি আমার লগে কথা কইবা না? নীতি হেসে বলল, এ মা, কেন? তুমি অনেক খারাপ, অনেক বেশি খারাপ তুমি। বাড়ি থেকে যাওয়ার আগে তুমি আমাদের কারোর কথা ভাবলে না। ছোট সাহেব কষ্টটা কষ্ট পাইছে জানো তুমি? আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে গো, এমনটা আর হবে না। সাইমা চৌধুরী দরজার সামনে দাঁড়িয়ে বললেন, নুরির মা, তোমার বড় সাহেবকে চা দিয়ে এসো। আচ্ছা। নীতি সামনেই দাঁড়িয়েছিল, তবুও শায়লা চৌধুরী তার সাথে কথা বলেনি। তাকে চা দিতে না বলে নুরির মাকে বলেছে। নীতি বুঝতে পারছে এই বাড়ির সবাই তার উপর রেগে আছে। রেগে থাকাটাই স্বাভাবিক, সে কাজটাই এমন করেছে। তার এই কাণ্ডে কেউ খুশি হবার কথা না। জহির চৌধুরী দুহাতে মাথা চেপে ধরে বসেছিলেন। নীতি নিঃশব্দে ভিতরে এসে ওনার পাশে দাঁড়ায়। জহির চৌধুরী নীতির উপস্থিতি টের পাননি। নীতি টেবিলের উপর চা রেখে বলল, জেঠু তোমার চা। জহির চৌধুরী চমকে উঠে নীতির দিকে ফিরে তাকালেন। তিনি নীতির সামনেও অস্বস্তি বোধ করছিলেন তা বুঝতে পেরে নীতি চা রেখে চলে আসছিল। জহির চৌধুরী পিছন থেকে ডেকে উঠলেন। আমতা আমতা করে কিছু একটা বলতে চাচ্ছিলেন, তার আগেই নীতি বলে উঠল, তোমাকে কিছু বলতে হবে না জেঠু, আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, এমনকি আমি এই বাড়িতে থাকি সেটাও চাও না। কিন্তু জেঠু, আল্লাহ যে আমার ভাগ্যে লিখে দিয়েছে আমাকে এই বাড়িতেই থাকতে হবে তোমাদের চোখের সামনে। নীতি একটু থাকলো, কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি তো তোমার ভাইয়ের মেয়ে, তাই না জেঠু? তুমি তো পারতে ভাইয়ের শেষ স্মৃতি হিসেবে আমাকে মেনে নিতে, ভালোবেসে বুকে আগলে রাখতে। আমার তো বাবা ছিল না, তুমি কি পারতে না ছয় মাসের সেই ছোট্ট মেয়েটার মাথায় বাবা হয়ে হাত রাখতে? তুমি যেমন তোমার ভাইকে হারিয়েছিলে, আমিও তো তেমন আমার বাবাকে হারিয়েছিলাম। মানুষের জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তিনি কাকে কখন ওনার কাছে ডেকে নেবেন তা সম্পূর্ণ ওনার ইচ্ছা। তুমি আমার বাবার মৃত্যুর দায় আমার আর আমার মায়ের উপর চাপিয়ে দিলে। অন্যকে কষ্ট দিয়ে কখনো নিজের কষ্ট কমানো যায় না জেঠু।
কিন্তু অন্যকে সুখ দিয়ে নিজের কষ্ট কিছুটা কমানো যায়। জহির চৌধুরী কিছু বলতে পারছেন না। নীতির গলা ভারী হয়ে আসছে। তবুও আজ নীতি বলে যাচ্ছে, আমি এই বংশের মেয়ে, তোমাদের রক্তই তো আমার শরীরে বইছে। আমার কি এই বাড়ির কোনো কিছুর উপর অধিকার ছিল না? নিজের বাড়িতেও তুমি আমাকে কাজের মেয়ে হিসেবে রেখেছো। যেই পরিবার বাবা মার কথা ভেবে আমি কত রাত কেঁদেছি, নিজের মানুষগুলোর কথা চিন্তা করে কষ্ট পেয়েছি, অথচ তারা আমার সামনেই ছিল। সব থাকতেও তুমি সব কিছু থেকে আমাকে বঞ্চিত করেছো। শেষমেশ জেঠু তুমি আমাকে ওনার জীবন থেকে দূরে সরানোর জন্য, এই বাড়ি থেকে বের করার জন্য এমন নোংরা একটা চাল চাললে। অচেনা একটা লোককে আমার চাচা সাজিয়ে এনে ওনার সাথে আমাকে পাঠিয়ে দিচ্ছিলে। তুমি একবারও আমার কথা ভাবোনি জেঠু। ওই লোকটা তো আমাকে হারিয়ে ফেলেছিল। আমি যেখানে কখনো এই বাড়ির বাইরে বের হইনি, সেখানে অচেনা একটা শহরে হারিয়ে গিয়ে আমি কি করতাম? কোথায় যেতাম? কার সাথে থাকতাম? নীতি, আজ আমাকে একটু বলতে দাও জেঠু। আমি তো কখনো তোমাদের মুখের উপর কোনো কথা বলিনি। তোমার উপর আমার কোনো রাগ নেই। আমি শুধু আমার কষ্টগুলো তোমার কাছে বলছি। তুমি কেন আমাকে মেনে নিতে পারোনি জেঠু? আমি তো এখন তোমার ছেলের বউ। তুমি ওনার থেকে কেন আমাকে দূরে সরিয়ে দিতে চাও? উনি তো আমাকে ভালোবাসেন। আমি না হয় চলে গেলাম, কিন্তু আমার যাওয়ার পর তখন ওনার কি অবস্থা হবে তা একবার ভেবে দেখেছো? আমি এতটা বোকা যে তোমার বানানো ফাঁদে পা দিয়ে এ বাড়ি থেকে চলেও গিয়েছিলাম, কিন্তু দেখো উনি ঠিকই আমাকে খুঁজে বের করে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমরা কেউ কাউকে ছাড়া ভালো থাকবো না জেঠু। তুমি আমাকে এ বাড়ি থেকে চলে যেতে বলো না। আমি চাইলেও আর যেতে পারবো না। তোমার ছেলে এখনও কিছু জানে না, আর আমি কখনো ওনাকে এসব বলবো না। আমি চাই না তোমাদের সম্পর্ক নষ্ট হোক। তোমার ছেলে তোমাকে অনেক ভালোবাসে। তুমি ওনার সাথে এসব করেছো, ওই মেয়েটাকে টাকা দিয়ে এসব নোংরা কাজ করেছো, এটা জানতে পারলে উনি অনেক কষ্ট পাবেন। তুমি আমাকে ছোট থেকে বড় করেছো। আমি জানি তোমার মনে আমার জন্য ভালোবাসা, মমতা আছে। তা না হলে তুমি সব সময় আমার খেয়াল রাখতে না। জেঠু কেন নিজেকে এত শক্ত নিষ্ঠুর প্রমাণ করতে চাও? তুমি তো ভিতর থেকে এমন না। তুমি যদি চাও তাহলে আমি কখনো তোমার সামনে আসবো না, তবুও তুমি আমাকে এ বাড়িতে থাকতে দিও। জহির চৌধুরী পাথর হয়ে দাঁড়িয়ে রইলেন। নীতি আর কথা না বাড়িয়ে চলে গেল। রাতে রুমে যেতে নীতি অনেক দেরি করছে। অভ্র নীতির জন্য অপেক্ষা করে বসে আছে।
এই মেয়েটা এমন কেন? কখন থেকে ওর জন্য বসে আছি আর তার তো আসার কোনো নামই নেই। সবার দিকে ওর খেয়াল আছে, শুধু আমার বেলাতেই যত অবহেলা। নীতি আসছে বুঝতে পেরে অভ্র দরজার পিছনে গিয়ে লুকিয়ে পড়ল। নীতি ভিতরে ঢোকার সাথে সাথে অভ্র পিছন থেকে তাকে জড়িয়ে ধরে কোলে তুলে নিল। নীতি ভয় পেয়ে বলল, ভয় পাইয়ে দিচ্ছেন তো, এমনটা কেউ করে? অভ্র অভিমান মাখানো কণ্ঠে বলল, তুমি এমন কেন? আমার জন্য কি তোমার একটু মায়া হয় না? এমনটা বলছেন কেন? বলবো না তো কি করব। এমন একটা বউ পেয়েছি যে সারাদিনে বরের দিকে ভালো করে তাকানোর সময়ও পায় না। আর সারাদিন তো আপনার সাথেই ছিলাম, তারপরও এই কথা। ওটুকুতেই কারো মন ভরে নাকি? তাহলে তাহলে তো তুমি বলবে এখন। তাহলে অভ্র নীতির নাকে নাক ঘষে দিয়ে বলল কথাটা। আমি লন্ডনে যাওয়ার আগে কি বলে গেছিলাম মনে নেই তোমার? কি? কি মানে? তুমি তখন বলেছিলে ফিরে আসলে। অভ্র এটুকু বলে দুষ্টুমি করে হাসল। নীতি চোখ পাকিয়ে তাকালে অভ্র বলল, আমার কিন্তু প্রথমে একটা মেয়ে চাই, তোমার মতো ফুটফুটে পুতুলের মতো একটা মেয়ে। কিন্তু আমাদের মেয়ে তোমার মতো একটা এতটা বুকে হতে পারবে না। ও হবে খুব চালাক, ঠিক ওর বাবার মতো। পাঁচ বছর পর। ইয়ে ঘোড়া, চল আমার ঘোড়া, এই দুষ্টু এদিকে না ওদিকে, পড়ে যাব তো। ঘোড়া, আমি পড়ে গেলে ব্যথা পাবো কিন্তু, ভালো করে চলো। ফুল, এসব কি হচ্ছে? দাদুর পিঠের উপর থেকে নামো বলছি। দাদু ব্যথা পাবে। না মাম্মা, নামবো না। দাদু ঘোড়া ব্যথা পায় না। এই ঘোড়া, তুমি কি ব্যথা পাও? না, আমি একদম ব্যথা পাই না। না কিশোরে। দেখলে মাম্মা, দাদু ঘোড়া কি বলেছে? নীতি এসে জোর করে ফুলকে জহির চৌধুরী পিঠের উপর থেকে নামিয়ে দিলে। জহির চৌধুরী উঠে দাঁড়িয়ে বললেন, নামিয়ে দিলি কেন মা? আমরা তো ঘোড়া ঘোড়া খেলছিলাম। বাবা, তুমি ওকে লাই দিয়ে দিন দিন আরও বেশি জেদি বানিয়ে ফেলছো। ও এখন কারো কথা শোনে না। জহির চৌধুরীর নাতনি তো একটু জেদি হবে রে মা। জেদের বাপ দাদার রক্তে আছে, তার একটু আধটু তো ও পাবেই। অভ্র সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, কি হচ্ছে এখানে? ফুল দৌড়ে গিয়ে অভ্রের কোলে উঠে ওর কাঁধে জড়িয়ে ধরে বলল, পাপা, মাম্মা আমাকে আর দাদুকে ঘোড়া ঘোড়া খেলতে দিচ্ছে না। তুমি মিসেস মাম্মাকে কিছু বলো। অভ্র হেসে ফেলে বলল, মাম্মা দিন দিন ভীষণ পাজি হয়ে যাচ্ছে, তাই না ফুল? হুম, খুব পচা হয়ে যাচ্ছে মাম্মা। তোমাকে, আমাকে, দাদুকে, সবাইকে শুধু বকা দেয়। কি করা যায় বলো তো ফুল? এই মাম্মা চেঞ্জ করে ফুলের জন্য নতুন মাম্মা নিয়ে আসবে নাকি?
নীতি রাগী মুখ বানিয়ে অভ্রের দিকে তাকালো। অভ্র নীতির দিকে না তাকিয়ে ফুলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, মাম্মা কিন্তু রেগে আছে, তুমি তাড়াতাড়ি করে দাদুর কাছে চলে যাও। ফুল অভ্রের কোল থেকে নেমে জহির চৌধুরীর কাছে এসে ওনার হাত ধরে বলল, দাদু তুমি মাম্মাকে কিছু বলবে? নীতি বলল, বাবার কাছে বিচার দেওয়া শেষ, এখন দাদুর কাছে এসেছো, আমি তোমার নামে দাদুর কাছে বিচার দেব। তুমি যে সকাল থেকে এখনও কিছু খাওনি তা কি দাদুকে বলবো? ফুল দু হাত দিয়ে মুখ ঢেকে বলল, আমি দাদির কাছে খেয়েছি তো। আবার মিথ্যে বলছো? দাদিকে ডাকবো আমি? জহির চৌধুরী বললেন, আমার দাদুভাই এখনও না খেয়ে আছে, এমন করলে তো আর ঘোড়া ঘোড়া খেলবো না। নীতি, তুই খাবার দে তো, আজ আমি খাওয়ার আবার দাদুভাইকে। অভ্র বলল, বাবা তুমি অফিসে যাবে না? আজ না তোমার কি একটা মিটিং আছে? তোমার কাছে কি মিটিং আগে? আমি দাদুভাইকে খাইয়ে গিয়ে মিটিং করতে পারলে করবো, নয়তো মিটিং ক্যান্সেল। তুমিও না বাবা, থাকো, তোমার আমি অফিসে গেলাম। অভ্র চলে গেলে জহির চৌধুরী নীতিকে বললেন, কিরে দাঁড়িয়েছিস কেন? খাবার নিয়ে আয়, দুটো ডিম আনবি, আমার দাদুভাই আজ আস্ত দুটো ডিম খাবে। জহির চৌধুরী ফুলকে খাইয়ে দিচ্ছে, নীতি দূর থেকে দাঁড়িয়ে দেখছে। সেদিনের পর থেকে জহির চৌধুরী পুরোপুরি পাল্টে গেলেন। সেদিন হয়তো অভ্রকে সব জানিয়ে দিতে পারত, কিন্তু তাতে শুধু বাবা ছেলের মধ্যে দূরত্ব বেড়ে যেত। কেউ যদি মন থেকে অনুতপ্ত না হয়, নিজের ভুল নিজে বুঝতে না পারে, তাহলে তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ারও কোনো মানে হয় না। মন থেকে নিজের ভুল বুঝতে পারলে নিজের ভিতর পরিবর্তন আনা যায়, শুধরে নেওয়া যায় ভুলগুলোকে। জহির চৌধুরীও নিজেকে শুধরে নিয়েছেন। এখন নীতি আর ওর মেয়ে ফুল ওনার পুরো পৃথিবী। হ্যাঁ, অভ্র আর নীতির মেয়ে ফুল। ফুলের বয়স তিন বছর। ফুল দেখতে একদম ফুলবানুর মতো, তেমন গায়ের রং তেমনই চেহারা, আর সে থেকেই তার নাম ফুল রাখা হয়েছে। ফুলের জন্মের চার মাস আগে ফুলবানু এই দুনিয়া ছেড়ে ওদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে পা বাড়ান। ফুলবানু নীতির সুখ দেখে যেতে পেরেছেন। উনি সবসময় চাইতেন নীতি সুখী হোক, নীতি স্বামী সংসার নিয়ে ভালো থাকুক। আল্লাহ ওনার সেই ইচ্ছা পূরণ করেছেন। নীতি এখন এই বাড়ির সবার চোখের মণি। আজ অনেকদিন পর দাদির কথা মনে করে নীতির চোখ আবার ভিজে উঠল। নীতি আস্তে করে বলল, দাদি তুমি দেখতে পারছো? দেখছো তো আল্লাহ তোমার নীতির কপালে কতটা সুখ লিখে রেখেছিলেন। নীতি শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ওদের কাছে এগিয়ে গিয়ে বলল, কি দাদিমা, খাওয়া এখনও শেষ হয়নি? দাদুকে তো অফিসে যেতে হবে, তাড়াতাড়ি করো ফুল। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।